আমির হামজা বলছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানি ছিলেন জানাকারী, নাউযুবিল্লাহি মিন যালিক ওয়াল ইয়াযু বিল্লাহ। তো হুজুর আবার পরের বার আবার বয়ানে বলছে, তুই যদি তোর তোরে তোরে খানকির ফোয়া হওয়ার কারণে তোর কাছে এত কষ্ট লাগে, তো তুই যে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানি বললি, তোর মায়ের মতো হাজার মা ওমরে ফারুকের মায়ের দুলা সমান হইব নি। ইসলামী দল বিরোধিতা করছে, এটার অফ টেন্ডেন্সি নাকি একটা দিছে, এটার বিরুদ্ধে এটার আইনা অমুক অমুক দল এর মধ্যে আছে খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বা এই ধরনের কোন দলের নাম আসছে, কিন্তু ইসলাম শব্দটা তাদের মূল লেখায় কোথাও নাই। এরপরে দেখেন কি লেখছে, বাংলাদেশ হলো এই সকল ধর্ম সমান, কি নাম শব্দটা কি জানি দিছে, আর হলো বহু সংস্কৃতি ও ধর্মীয় স্বাধীনতা। শব্দটা হলো কি, ধর্মীয় স্বাধীনতা থাকবে আর বহু সংস্কৃতি থাকবে। অথচ এদিক দিয়ে লেখছে বাংলাদেশের ভাষা হবে রাষ্ট্রীয় ভাষা বাংলা, অন্যান্য ভাষাও স্থানীয় ভাষা হিসেবে স্বীকৃতি পাবে। তাহলে এখানেও তো তারা চাইলে লিখতে পারতো বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম হবে ইসলাম, আর অন্যান্য যে ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তারা ক্ষুদ্র নৃতাত্ত্বিক জাতি হিসেবে নিজেদের পরিচয় দিতে পারবে। এটা কিন্তু করে নাই মুসলমান। ওখানে করছে হলো ধর্মীয় স্বাধীনতা। বুঝেন আপনারা, আপনারা আমার কথাটা একটু মেহেরবানি করে বুঝেন, আমি তো মরে যাব। আমার বিরুদ্ধে এখন আবার জঙ্গি নাটক সাজানো হইতেছে। হ্যাঁ, আমার বিরুদ্ধে আবার জঙ্গি নাটক সাজানো হইতেছে, অলরেডি লেখালেখি শুরু হয়ে গেছে। আমরা এগুলাকে ভয় করি না, ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, শুধু আল্লাহর কাছে চাই আল্লাহ যেন শাহাদাতের মৃত্যু দেয়। আর আমরা বিশ্বাস করি আমাদের হায়াত শেষ না হলে আমরা মরবো না। সুতরাং এই সমস্ত অপবাদ তোহমত রসুলের দিছে, সাহাবায়ে কেরামকে দিছে, তাবেঈ, বুঝো না মিয়া, ওমর ফারুকের মতো লোকেরও যদি বলে জানি, তো আমার মতো গুণবী তো কোনো বেল নাই। সাহাবায়ে কেরামকে যদি বলে স্বজন প্রীতি করনেওয়ালা, তো আমার মতো গুণবীর কোনো নামগন্ধ আসেনি, অস্তিত্ব আসেনি, কিসের গুণবী? মেহেরবানি করে এটা খেয়াল করবেন, আপনি মুসলমান কিনা এটা জাস্টিফাই করবেন। মুসলমান হন, কিসের কি সব বাদ দেন। আপনাকে আল্লাহ জিজ্ঞেস করবে না যে তুমি তোমার ঈমান ইসলামকে বিসর্জন দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করলে না কেন, এটার জন্য আল্লাহ আপনাকে পিটাবে না, আমি গ্যারান্টি দিলাম। আপনি যদি জানেন এই গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না, হ্যাঁ, তাহলে আপনার দায়িত্ব। দেখেন আমাদের ধর্ম উপদেষ্টা আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে নাকায়াত দান করুক, গত সপ্তাহে একটা সত্য কথা বলে দিছে, বলছে কোন ফকিহুন নফস যদি এই দেশের ক্ষমতায় আসে তাহলেও তাকে মদের লাইসেন্স দিতে হবে। স্পষ্ট বলছে, কারণ এই রাষ্ট্র হলো সেকুলার রাষ্ট্র, এটা ইসলামী আমিরাত নয়, এখানে ইসলামী শরিয়া চলে না, ইসলামী খেলাফত চলে না। এই দেশের সরকার মদ বিক্রি করে আয় করে, মদ আমদানি করে আয় করে, এই টাকা সোনালী ব্যাংকে আর বিভিন্ন সরকারি ব্যাংকে রাখে, সেখান থেকে আন্ডা বাচ্চা বের হয়। উনি এভাবে বলছে আন্ডা বাচ্চা, আন্ডা বাচ্চা বের হয়, এটা দিয়ে রাস্তাঘাট মসজিদ মাদ্রাসা করা হয়। স্পষ্ট কথা, একদম পরিষ্কার। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। মানলে মানো, না মানলে তিপ্পান্ন বছর গুলো আমি করছো, আরো তিপ্পান্ন হাজার বছর করো। আমি ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, আমার দায়িত্ব হলো একজন সাধারণ নবীর ওয়ারিস হিসাবে, সাধারণ আলেম হিসাবে আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছে আপনাদের কাছে, আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ প্র্যাকটিসিং মুসলমান হওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দইয়ুস, হ্যাঁ, এই আমাদের এলাকায় কিন্তু বেশ্যা বলতে ওই বেপর্দা মহিলাকেও বেশ্যা বলে, যারা জোরে জোরে হাসে, হ্যাঁ, তারপরে পরপুরুষের সাথে পর্দা করে না। এর বেশ্যা বলতে একেবারে বিশেষ ওই কি বলে পতিতা হইতে হবে এটা জরুরি না। আমাদের এলাকা আপনারা বলেন কিনা আমি জানি না, আপনারা আমরা তো কাছাকাছি। যে পর্দা পুশিদা করে না, পরপুরুষের থেকে জোরে জোরে কথা বলে, হাসাহাসি করে, তখন মহিলারাই মহিলারা একটা একটা বলে, আজ তো বেশ্যাদের মতো এরকম জোরে হাসোস না, তুই কি বেশ্যা নি? কয় না? এরকম বক্তব্য আছে। কিন্তু আমার একটা বক্তব্য নিয়ে সবাই আমার বিরুদ্ধে লেগে গেছে। আপনি বেশ্যা বললেন, আপনি কি সাক্ষী দিতে পারবেন নি? আপনি কি সাক্ষী হাজির করতে পারবেন নি? নাহলে তো আপনার উপর আশি দূর আসবে, এই সেই। আরে বাবারে, উরুফ উরুফ উরুফের একটা কি আছে রে? কথা কয় না। উরুফের একটা কি আছে? উরুসের শরীয়তের ফিকহে ইসলামের মধ্যে উরুফের মূল্যায়ন আছে না নাই? এই যে আমাদের আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, দামাত বারাকাতুমুল আলিয়া, আল্লাহ উনাকে নেক হায়াত দান করেন। উনি ওই যে আমির হামজা, মাওলানা আমির হামজা আছে যে, ওরে একদিন বলছে খানকির পোয়া। এটা হলো সিটাইঙ্গাদের একটা ভাষা। উনারা যদি কারো উপরে রাগ করে অথবা কারো কোনো কিছু অপছন্দ হয়, তখন এইভাবে অনেক সময় কি করে ফেলেন, বলে ফেলেন। কেন বলছে? উনি বলছে, আমির হামজা বলছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানি ছিলেন জানাকারী, নাউযুবিল্লাহি মিন যালিক ওয়া লিয়াযু বিল্লাহ। তো হুজুর আবার পরের বার আরবার বয়ানে বলছে তুই যদি তোর তোরে তোরে খানকির ভুয়া করার কারণে তোর কাছে এত কষ্ট লাগে, তো তুই যে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানি বললি, তোর মায়ের মতো হাজার মা ওমরে ফারুকের মায়ের দুলা সমান হইব নি রে। ভাই আপনারা ভুল বুঝিয়েন না, ভুল বুঝিয়েন না, ভুল যেটা হয়েছে এটাকে ভুল বলেন। আমির হামজা একজন আলেম, সে তো খোদা না, সে তো নবী না, সে তো সাহাবী না, তার ভুল হইতে পারে কি পারে না? তো তার ভুলটাকে ভুল ধরেন, আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলা জানি বলবেন, এটা কি মেনে নিব আমরা? এটা তো পৃথিবীর কেউ মেনে নিতে পারে না, তাহলে তো সে মুসলমানই থাকবে না মিয়া। আপনি চিন্তা করতে পারেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের ব্যাপারে আল্লাহর রাসূলের স্পষ্ট ঘোষণা, আসহাবি কান নুজুম ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। সোয়া লক্ষ সাহাবীর যে কারো অনুসরণ করবা হেদায়েত পেয়ে যাবা। আল্লাহর স্পষ্ট ঘোষণা, যদি তোমরা তোমাদের সারা দুনিয়ার সারা জিন্দেগির সকল মাল ও দৌলত দান করে দাও, তাদের এক মুষ্টি জব দান করার সমান তোমরা হবে না, তোমাদের আমল হবে না। সেই সাহাবায়ে কেরামকে as-সাহাবাতু কুল্লুহুম উদুল, প্রত্যেকে হকের মাপকাঠি। সেই সাহাবীর গায়ে যদি আপনি কলঙ্ক লাগায়া দেন, এই কথা যদি আপনি বলে ফেলেন, যদি ইহুদি খ্রিস্টানরা ইসলামের দুশমনেরা এটাকে কি বানায় নেয়, গ্রহণ করে বলতে থাকে, দেখো তোমাদের ওমর ফারুকের ব্যাপারে তোমাদের আলেমরা এই কথা বলছে, তোমাদের সাহাবায়ে কেরামের, যেই সাহাবায়ে কেরামের মাধ্যমে কোরআন লেখা হয়েছে, যে সাহাবায়ে কেরামের হাতে হাদিস লেখা হয়েছে, কোরআনের সংকলন করা হয়েছে, হাদিসের সংকলন করা হয়েছে, যে সাহাবাদের বরাত দিয়ে তাদেরকে যদি তুমি স্বজন প্রীতির তোকমা লাগাইয়া দাও, তাদেরকে যদি নাউজুবিল্লাহ জেনাকারী সাব্যস্ত করে দাও, তাহলে ইসলাম টিকবে? আরে মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব রহমতুল্লাহ বলছেন, বেটা পৃথিবীর কোন কাফের মুশরিকও ওমর ফারুকের ব্যাপারে এমন কথা বলে না, তুমি কিভাবে বললা? এটা হলো উরুফের বিষয়, অনেক কিছু খেয়াল করবেন। উরুফের কারণে অনেক সময় মানুষ বলে ফেলে, এই এই ধরনের কথা এসে যায়। যাই হোক, আমি আমার উরুফের কথা বললাম। তো আপনি যে দৈয়ুস মহিলা, বেলাজা মহিলা, বেশরম মহিলা এবং বেপর্দা মহিলার কে সামনে রেখে তার বক্তব্য শুনতেছেন, হিন্দু হোক মুসলমান হোক, হিন্দু নারীদেরকে কি এভাবে তাকে সমাবেশে আইনা তার বক্তব্য শোনা, এটা কি আল্লাহ জায়েজ করে দিয়েছে কেন? মানে মুসলমানদেরকে দেখতে পারবেন না, এই জন্য হিন্দুদেরকে দেখতে পারবেন? হিন্দু মহিলাদেরকে, হিন্দু নারীদেরকে কি দেখা যাবে? তাহলে তাহলে এটা কি হইতেছে এখন আপনারা বলেন? একটা তো হলো শিরিককে কি করা হয়েছে, অনুমোদন দেওয়া হয়েছে। বিভিন্ন পূজার উৎসবে গিয়ে বলা হইতেছে আমরা চাই আপনারা ধারাবাহিকভাবে এই ধর্মীয় অনুষ্ঠানটা, শিরিকি অনুষ্ঠানটা চালিয়ে যান নির্বিঘ্নে। এই বছর যেমনি ভাবে আনন্দঘন পরিবেশে করতেছেন, আগামীতেও যেন করতে পারেন, এজন্য আমরা আপনাদেরকে প্রণোদনা দিয়ে যাব, সহযোগিতা করে যাব, যা লাগবে শুধু আমাকে এমপি বানাইবেন। মন্দির করে দিব, মূর্তি করে দিব, মন্দির মূর্তির জন্য আলাদা আলাদা বাজেট করে দিব। তো এখন আপনি তো আসলে ইসলামী খেলাফা, ইসলামী শরিয়া, ইসলামী ইমারার মূলনীতি পড়েন নাই, ইসলামী রাষ্ট্রনীতি পড়েন নাই। আপনি ইসলামী দল, ইসলামী দলের নেতা হয়ে গেছেন। আপনি যে বললেন সহযোগিতা করবেন, আপনি কি ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করার পরে, ইসলামী খেলাফা প্রতিষ্ঠা করে অমুসলিমদেরকে মুসলমানদের টাকা দিয়ে মূর্তি বানাইয়া দিতে পারবেন, মন্দির বানাইয়া দিতে পারবেন? এটা শরীয় বিধান কি বের করেন, পড়েন, ওলামায়ে কেরামের কাছে যান। আচ্ছা, এরপরে কি হয়েছে? আরো ভয়ঙ্কর হলো অমুসলিম শাখা খোলা হয়েছে। এটা এর আগে মনে হয় প্রকাশ্যে ছিল না, গোপনে থাকলে থাকতে পারে, এরকম ওপেন অমুসলিম শাখা। এখন বলতেছে এরা আমাকে ভোট দিব। ধরেন আমি আমার ইসলামী দলে অমুসলিম শাখা নিলাম, তো সবাই আমাকে ভোট দিল, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ, আপনারা তো দিছেনই, কারণ আপনারা তো তৌহিদবাদী, আপনারা তো চানই যেন আমি কোরআনটাকে সংসদে নিয়ে দাঁড় করাইতে পারি। তো আপনারা মুসলমানরা তো দিছেন, অমুসলমানরাও দিছে। এখন আমি গিয়ে বললাম যে আগামীকাল থেকে এই রাষ্ট্রে ইসলামী শরিয়া, ইসলামী ইমারা, কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা চলবে। সাথে সাথে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদরা এসে বলবে, মুরব্বী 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 থামেন, আপনি যে বলতেছেন আগামীকাল থেকে কি করবেন, কোরআনী শাসন প্রতিষ্ঠা করবেন, তো আপনাদের তো ভোট আমরাও দিছি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, আমরা আপনাকে ভোট দিছি না, তো আমরা কি আপনাকে কোরআন প্রতিষ্ঠা করার জন্য ভোট দিছি? আপনি বলবেন যে কেন, আমরা তো ইসলামী দল। উনি বলবেন হ্যাঁ ভুলে গেছেন নাকি, ভোটের আগে দিয়া মন্দিরে গিয়া বসছিলেন, আমাদের কাছে দল ধর্ম সবকিছু নিচে, সবার ঊর্ধ্বে মানবতা। সাংবাদিক আপনাদেরকে প্রশ্ন করছিল, আপনারা ক্ষমতায় গেলে কি তালেবানদের মতো কোরআনী শাসন প্রতিষ্ঠা করবেন? তখন বলছিলেন যে না না, আমরা ক্ষমতায় গেলে ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা করব, কল্যাণ রাষ্ট্র, যেখানে নারী পুরুষে ভেদাভেদ থাকবে না, ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না। বুঝেন মুসলমান, তাহলে আপনি এখন কেন এই কথা বলতেছেন যে নারীরা পর্দা করতে হবে, নারী সেকশন আলাদা হবে, পুরুষ সেকশন আলাদা হবে? আর না হলে ইসলামী দলওয়ালারা বলুক নারী আর পুরুষ একসাথে বসে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারবে?
নাকি খালি বোরকা পরলে চলবে? বোরকা পরলেই যদি পরপুরুষের সামনে যাওয়া যাইত, তাহলে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলের দরবারে গেল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে, হে আল্লাহ রাসূল আমি কি আসতে পারি? তখন রাসূল তার দুই স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হলো উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই স্ত্রী হুজুরের খেদমত করতেছিলেন। ওই সময় হুজুর বললেন দুই স্ত্রীকে, ইহতাজিবা, এ আমার স্ত্রীরা তোমরা পর্দার ভিতরে চলে যাও। তখন ওরা বলছে, ইয়া রাসূলুল্লাহ আলাইসা হুয়া বিআমা, এ আল্লাহ রাসূল, এ তো আওয়াজ শুনে বোঝা যাইতেছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম উনি তো অন্ধ, উনি কি অন্ধ নয়? তখন আল্লাহ রাসূল কি বলছিলেন? আ আনতুমা আমা, এ আমার সহধর্মিনী তোমরা দুইজন কি অন্ধনি? তার মানে পর নারীকে পর পুরুষ দেখতে পারবে না, পর নারীরা কি পর পুরুষকে দেখতে পারবে? কথা কয় না। তাইলে বুরকা পরলে ওই মহিলা আপনার সামনে আসলো, তো আপনাকে সে কিভাবে দেখবে? একটা হলো জরুরত, প্রয়োজনের কারণে কোনো ব্যবস্থা নাই করতেছে, আর হলো কোনো প্রয়োজন নাই, আপনি বসে সমাবেশ করতেছেন। মহিলাদের জন্য আপনি আলাদা বিভাগ করবেন, আপনি পুরুষদের জন্য আলাদা বিভাগ করবেন, এই কাজটা আপনাকে করতে দেওয়া হবে না। অমুসলিমরাই বলবে এটা সম্ভব না। আপনি বলছেন নারী পুরুষে ভেদাভেদ থাকবে না, ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না, সুতরাং ধর্মের ভিত্তিতে রাষ্ট্র চালাবেন না, আপনি মানবতার ভিত্তিতে রাষ্ট্র চালাবেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, চোর, বাটপার, বদমাশ, লুচ্চা, ইয়াবাখোর, মদখোর, ঘুষখোর, নারীখোর, সবাই তো মানুষ, সবার জন্য সমান। বলছেন হযরত, এই গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। আসেন এবার পাঁচই আগস্টের পরে এখন আপনারা ছত্রিশ জুলাই নাকি জুলাই সনদ তৈরি করছেন। আরে আমি এক একটা নিয়ে চিন্তা করি আর আমার মাথা ধরে না। আমি মৃত্যু কি করেন নাই, কামনা করেন নাই, শাহাদাতের মৃত্যু কামনা করছেন। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস, তাহলে ওয়ারিস সূত্রে আমরা শাহাদাতের মৃত্যু চাই, আমরা ঘরে বসে মরতে চাই না। সুতরাং আমাদেরকে মৃত্যুর ভয় দেখাইয়া লাভ। তারপরে মাহফিল বন্ধ করে দিবেন, কোনো অসুবিধা নাই। মাহফিল বন্ধ করে দিলে কি সমস্যা? সমস্যা আছে? ছাগল পালবো, গরু পালবো, মাহফিল বন্ধ হয়ে গেলে সমস্যা কোথায়? চা দোকান দিব, পান দোকান দিব, কোনো সমস্যা নাই। আমাদেরকে এগুলো ভয় দেখাবেন না। তবে আমাদের কথাগুলো একটু চিন্তা করবেন যে আমরা কেন বলতেছি। বারবার জেলে যাইতেছি, বারবার হুমকি, বারবার ধমকি, বারবার জঙ্গি নাটকের মধ্যে একের পর এক। এখন আবার জঙ্গি নাটক শুরু হয়ে গেছে অলরেডি। আপনারা তো বলে বলছেন পাঁচই আগস্ট মানে হলো বিজয় এসে গেছে।
সিস্টেম, এই সিস্টেম থেকে যতদিন বাইর হচ্ছেন না, এই সিস্টেম থেকে বাইর হওয়ার আগ পর্যন্ত স্বাধীনতা সম্ভব না। এই সিস্টেমে আপনার মুনিব পরিবর্তন হবে, একবার ইন্ডিয়া মুনিব থাকবে, আরেকবার আমেরিকা মুনিব হবে, আরেকবার রাশিয়া হবে, আরেকবার চায়না হবে। জোর যার মুল্লুক তার, এইটার ভিতরে ঘুরতে থাকবেন। আর সিস্টেম এটা বাতিল করবেন, এই কুফর শিরকি সিস্টেম, গণতান্ত্রিক সিস্টেম, ইহুদি খ্রিস্টানদের বেঁধে দেওয়া গোলামির সিস্টেম, এটা বাদ দিয়ে আল্লাহ প্রদত্ত খেলাফা প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আবার আপনি সেই স্বর্ণযুগে ফিরে যাবেন। আলহামদুলিল্লাহ, আফগানিস্তানের মোল্লারা এটা ভোগ করতেছে, আফগানিস্তানের মুসলমানরা এটা কি করতেছে? ভোগ করতেছে। ডব্লিউ বুশ বলে গেছিল, কোনোভাবেই মুসলমানদেরকে কোন দেশে স্বাধীনভাবে ইসলামী শরিয়া, ইসলামী ইমারা প্রতিষ্ঠা করতে দেওয়া যাবে না। যদি এরকম কোন সুযোগ দিয়ে দাও তাহলে মুসলমানরা ইন্দোনেশিয়া থেকে স্পেন, সারা পৃথিবীতে তারা ইসলাম প্রতিষ্ঠা করে দিবে। এই জন্য ডোনাল্ড ট্রাম্প পাগল, আবার পাগলামি শুরু করে দিছে। তীরে আমগো আব্বা ডব্লিউ বুশ ওনা বলে গেছিল মুসলমানদেরকে কোনোভাবেই একচ্ছত্র কোন রাষ্ট্রের মালিকানা দেওয়া যাবে না। তো অলরেডি আফগানের মোল্লারা তো চার বছর অতিবাহিত করে ফেলছে, এরা তো দিন দিন সুপার পাওয়ারের আকারে রূপ ধারণ করতেছে। এজন্য আবার ছলে বলে কলে কৌশলে যে কোনো ভাবে এমারাতে ইসলামিয়া আফগানিস্তানকে ধ্বংস করে তারা আবার মুসলমানদের থেকে ইসলামী এমারা, ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত ভূখণ্ড ছিনিয়ে নিতে চায়। আপনাদের দোয়া করতে হবে, পক্ষে থাকতে হবে, আল্লাহর কাছে দোয়া করবেন প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে, আল্লাহ মেহেরবানি করে এমারতে ইসলামিয়া আফগানিস্তান সহ বিশ্বের সকল হকপন্থী মুজাহিদিনদের টিমদের টিমকে আপনি ধারাবাহিক বিজয় দান করেন। শুধু আফগানিস্তান না, সারা পৃথিবীর যত ইসলামী ভূখণ্ড আছে, মুসলিম অধ্যুষিত ভূখণ্ড আছে, সেগুলা তো অবশ্যই অমুসলিমদের দেশেও যাতে আমরা ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করতে পারি, সেই তৌফিক, সেই হিম্মত, সেই ঐক্য মুসলিম উম্মাহকে দান করেন। আমরা কোন মুসলিম রাষ্ট্র মুসলমান ভাই ভাই যুদ্ধ করুক এটা আমরা চাই না, আমরা এটার পক্ষে না। এক কথায় শেষ। কারণ আমরা জানি মুসলমানদের ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগাইয়া দেয় ইহুদি এবং খ্রিস্টানরা। কারণ গ্রেট ব্রিটেনের পুনর্বাসন বিষয়ক চেয়ারম্যান, পুনর্বাসন বিষয়ক মন্ত্রী, গ্রেট ব্রিটেনের পুনর্বাসন বিষয়ক মন্ত্রী, সে বলেছে আমাদের রাজনীতির প্রধান উদ্দেশ্য, লক্ষ্য, মিশন, ভিশন, টার্গেট হলো যে কোনো মূল্যে ইসলামের উত্থান, মুসলিম সম্প্রীতিকে বিনষ্ট করা। ভালো করে বুঝেন মুসলমান, মেহেরবানি করে বুঝেন, যে কোনো মূল্যে মুসলমানদের ইসলামের উত্থান এবং ইসলামী সম্প্রীতি, আল হুব্বুলিল্লাহ ওয়াল বুগযুলিল্লাহ, উম্মা কনসেপ্ট, উম্মা কনসেপ্ট এটা যেন মুসলমানদের ভিতরে না থাকে, যে কোনো মূল্যে এটাকে বিনষ্ট করতে হবে। এটাই আমাদের রাজনীতির প্রধান টার্গেট, ক্ষমতায় আমরা থাকি বা না থাকি। এটা গ্রেট ব্রিটেনের পুনর্বাসন বিষয়ক এমপি স্পষ্ট ঘোষণা দিয়েছে আজ থেকে দুশো বছর আগে। বুঝেন মুসলমান, আমরা কোন জায়গায় আছি, কোন গোলক দাদার মধ্যে পড়ে আছি। কোনোভাবেই আমাদেরকে ঐক্য হতে দেওয়া হবে না, যাবে না, এটা তাদের টার্গেট। আমাদের ক্ষমতা চলতে দেওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে দোয়া করি, দীর্ঘ চার বছর যেমনি ভাবে তালেবানরা আল্লাহর মুখলেস বান্দা আমাদেরকে বলে আমরা নাকি রাষ্ট্র চালাইতে পারব না, তো রাষ্ট্র কেমনে চালাইতেছে? একশো পার্সেন্ট মোল্লার দল, ঠিক না রে? রাষ্ট্র চালাইতে পারবে না কি জন্য? যে কোরআন জানে, হাদিস জানে, সে রাষ্ট্র চালাইতে পারবে না, এটা হইতে পারে না। হ্যাঁ, সে ঘুষ খেতে পারবে না, সুদ খেতে পারবে না, দর্শন করতে পারবে না। একশোটা দর্শন করে ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেঞ্চুরি পালন করতে পারবে না, এটা তার দ্বারা সম্ভব না। ওই সুবর্ণচরে সতেরো জনে মিলে স্বামী আর সন্তানের সামনে একটা মাকে দর্শন করতে পারবে না, এটা আমাদের দ্বারা সম্ভব না, এটা আমাদের দ্বারা সম্ভব হবে না। অন্যের হক নষ্ট করে, লুণ্ঠন করে মানুষ মানুষের।